মাত্র আঠারো বছর বয়সে ইসলাম ধর্মের টানে বলিউডের ঝলমলে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন জায়রা ওয়াসিম। ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের দু হাজার ষোলো সালের সবচেয়ে সফল ছবি দঙ্গল সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় জায়রার। গীতা ফোগাটের কিশোরী বেলার চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। এরপর সিক্রেট সুপারস্টারে অভিনয় করে আমির খানের প্রশংসা কুড়ান। কিন্তু খ্যাতির মধ্যেই দু হাজার উনিশ সালে ধর্মীয় বিশ্বাসের কারণে অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নিয়ে সবাইকে চমকে দেন জায়রা ওয়াসিম। অভিনয় ক্যারিয়ারে ইতি টানার প্রসঙ্গে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছিলেন, আমি বুঝেছি এই পেশা আমাকে ধীরে ধীরে আমার ইমান থেকে দূরে সরিয়ে নিচ্ছে। এখানে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু আমার ধর্মীয় বিশ্বাসের সঙ্গে এই পেশার সামঞ্জস্য নেই। এরপর থেকেই পর্দার আড়ালে চলে যান জায়রা ওয়াসিম। দীর্ঘ ছয় বছর পর ফের আলোচনায় এলেন নিজের বিয়ের খবরে। চব্বিশ বছর বয়সে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন সাবেক অভিনেত্রী জায়রা ওয়াসিম। দাঙ্গাল ও সিক্রেট সুপারস্টার খ্যাত এই তারকা বিয়ের খবর নিজেই জানিয়েছেন ইনস্টাগ্রামে। দীর্ঘ নীরবতা ভেঙে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ছবি শেয়ার করেন জায়রা। ক্যাপশনে লেখেন, কবুল হ্যায় এক্স থ্রি। প্রথম ছবিতে দেখা গেছে বিয়ের কাগজে স্বাক্ষর করছেন তিনি। মেহেদি রাঙা হাতে হীরের আংটি স্পষ্ট দেখা যাচ্ছে, তবে তার মুখ ঢেকে রেখেছেন জায়রা। তবে এখনও পর্যন্ত তিনি বা তার ঘনিষ্ঠ কেউ স্বামীর পরিচয় প্রকাশ করেনি। অভিনয় ছেড়ে ইসলামী জীবনধারায় ফিরে আসা জায়রার এই নতুন সূচনায় শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত অনুরাগীরা।